আমেরিকা যুক্তরাষ্ট্রের দেশগুলিতে অত্যন্ত জনপ্রিয় একটি সুন্দর ফুলের গাছ হলো এই পয়েনসেটিয়া ফুলের গাছ। আমেরিকান ডিপ্লোম্যাট জল রবার্ট পয়েনসেট প্রথম মেক্সিকো থেকে 1825 সালে আমেরিকা যুক্তরাষ্ট্রে এই গাছটি নিয়ে আসেন। এনার নাম অনুসারে এই ফুল গাছটির নামকরণ করা হয় পয়েনসেটিয়া ফুলের গাছ। নমস্কার দর্শক বন্ধুরা, provat Kiron ইউটিউব গার্ডেনিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো পয়েনসেটিয়া ফুল গাছের কিছুটা পরিচিতি ও পরিচর্যা এবং সর্বশেষে আলোচনা করব কিভাবে পয়েনসেটিয়া ফুল গাছের কাটিং থেকে চারা প্রস্তুত করা যায়। ইউফরবেসিয়া ফ্যামিলির অন্তর্গত এই গাছটির বৈজ্ঞানিক নাম ইউফরবিয়া পালচেরিমা। সারা পৃথিবীতে এই বহুবর্ষ পয়েনসেটিয়ার প্রায় 100টি প্রজাতি আছে। তবে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়ায় সাদা, হলুদ, লাল ও গোলাপি কালারের গাছ খুব সহজেই করা যায়। তবে এখন আরও বেশ কিছু কালারের গাছ হচ্ছে। খ্রিস্টমাসের সময় এর সবুজ পাতার কালার পরিবর্তন হয়, তাই একে ক্রিসমাস ফ্লাওয়ারও বলা হয়। এছাড়া একে lobster flower, Mexican flame leaf এবং হলিডে প্লান্টস নামেও পরিচিত। 1851 সালের 12ই ডিসেম্বর জোয়েল রবার্টস পয়েনসেটার মৃত্যু হয়। তাই সারা পৃথিবী জুড়ে প্রতি বছর 12ই ডিসেম্বর ওনার মৃত্যু দিবসকে পয়েনসেটিয়া ডে হিসাবে পালন করা হয়। এবার আসি পরিচর্যার বিষয়ে। পয়েনসেটিয়া একটি বহুবর্ষজীবী গাছ। সঠিক যত্ন করতে পারলে দীর্ঘদিন এই গাছকে বাঁচিয়ে রাখা সম্ভব। প্রিয় দর্শক বন্ধুরা, পরিচর্যার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সঠিক পরিচর্যার উপর নির্ভর করবে পয়েনসেটিয়া গাছের সুস্থতা ও সফলতা ও সুন্দর ঝাঁকড়া পাতা এবং সুন্দর রঙের কালারের পাতা। তাই পরিচর্যার বিষয়টি মনোযোগের সাথে দেখবেন। প্রথমে আসি টব নির্বাচন ও পয়েনসেটিয়া গাছ প্রতিস্থাপনের বিষয়। যেহেতু এই প্লান্ট বেশি জল পছন্দ করে না, আবার মাটির বেশি শুষ্কতাও পছন্দ করে না, অথচ ময়েশ্চার পছন্দ করে, সেই জন্য টব ও মাটির বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। পয়েনসেটিয়া গাছ প্রতিস্থাপনের জন্য যে টবে বা গ্রো ব্যাগে গাছটি রয়েছে তার থেকে এক সাইজ বড় টব নির্বাচন করবেন। যে কোনো ধরনের টব নির্বাচন করতে পারেন, তবে মাটির টব হলে সবথেকে ভালো হয়। যে টবই ব্যবহার করুন না কেন সেই টব যাতে ওয়েল ড্রেনেজ হয়, অর্থাৎ অতিরিক্ত জল যাতে ভালোভাবে বেরিয়ে যায়, সেই জন্য টবের নিচে ছিদ্র একটু যাতে বড় হয়, কমপক্ষে 3টি ছিদ্র হলে ভালো হয়। মাটি তৈরির ক্ষেত্রে মাটিতে যাতে ময়েশ্চার থাকে অথচ জল না জমে, সেই হিসাবে সব দিকে লক্ষ্য রেখে মাটি প্রস্তুত করতে হবে। দুরকম পদ্ধতির কথা এখানে আমি বলবো। 30% garden soil, 25% cocopeat, 25% compost সার ও 20% পারলাইট। যদি পারলাইট জোগাড় করতে না পারেন তাহলে এক ভাগ গার্ডেন সয়েল, এক ভাগ নদীর সাদা বালি, এক ভাগ কম্পোস্ট সার ও 1 চা চামচ কাঠের ছাই।
কম্পোস্ট সার বলতে ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট বা পাতা পচা সার বা এক বছরের পুরনো গোবর সার, যে কোনো একটি ব্যবহার করতে পারেন। উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে টবের নিচে খোলামকুচি ও মোটা দানা লাল বালি দিয়ে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চির মতো একটি লেয়ার তৈরি করে তার উপর অল্প তৈরি মাটি দিয়ে গাছ বসিয়ে বাকি ফাঁকা জায়গা ভরাট করে একটু চেপে দেবেন। এবার ভালোভাবে জল দেবেন যাতে ছিদ্র দিয়ে অতিরিক্ত জল বেরিয়ে যায়। এরপরে জল দেওয়ার সময় খুব সাবধানতা অবলম্বন করবেন। টবের মাটির উপরের দিকে শুকিয়ে গেলে তবেই জল দেবেন। এবার আসি খাবারের বিষয়। এ গাছে খুব বেশি খাবারের দরকার পড়ে না, যেহেতু এটি একটি বহুবর্ষজীবী গাছ, দীর্ঘদিন একে বাঁচিয়ে রাখা যায়। সুতরাং একে কখনোই রাসায়নিক সার দেবেন না, এতে পাতার কালার ও ফুল নষ্ট হতে পারে এবং গাছও বেশি দিন বাঁচাতে পারবেন না। খাবার হিসাবে মাসে একবার সরিষার খোল পচা জল দেবেন, এতে গাছ সুন্দর গ্রো করবে। এবার ফুল চলে আসলে খাবার খুব কম দেবেন, অর্থাৎ খোল পচা জল বেশি পাতলা করে দেবেন। এবার আসি রোগ পোকার আক্রমণ। এ গাছে সেরকম খুব একটা রোগ পোকার আক্রমণ দেখা যায় না, তবে মাসে একবার 10 ইঞ্চি টবের ক্ষেত্রে 1 চা চামচ কাঠের ছাই জলে গুলে গাছের গোড়ায় মাটিতে দেবেন। এই ছাই পটাশিয়ামের কাজ করবে এবং রোগ পোকার প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এবার আসি এ গাছ কোথায় রাখবেন এবং কি অবস্থায় রাখবেন। এ গাছ ইনডোর ও আউটডোর সব জায়গাতেই রাখতে পারেন, তবে ডাইরেক্ট সানলাইটে রাখবেন না। শীতকালে ফুল সানলাইটে রাখবেন, কিন্তু যখনই টেম্পারেচার 25 ডিগ্রির উপরে উঠে যাবে তখন সানলাইট থেকে সরিয়ে রাখবেন। তবে সকালের হালকা রোদে কোনো সমস্যা নেই। এ গাছ 15 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারের মধ্যে খুব ভালো গ্রো করে। শীতকাল হচ্ছে এ গাছের আদর্শ সময়। শীতকাল আসার সাথে সাথেই এর পাতার কালার পরিবর্তন হতে শুরু করে। শীতকালে রাত বড় দিন ছোট থাকে, যার কারণে রাতে বেশি ঠান্ডা পায়, ফলে দিনের একটু গরম তাপ পেলেই এর পাতার রং পরিবর্তন হতে শুরু করে। তাছাড়া এর ফুলগুলি খুবই ছোট, তাই পরাগ মিলনের পোকাদের আকর্ষণ করার জন্য এর পাতাগুলির কালার সুন্দর হয়ে ওঠে। এর পাতার কালার 3 মাস পর্যন্ত থাকে, তারপরে রঙিন পাতাগুলি ঝরে পড়ে। সেই ক্ষেত্রে এর গাছের উপর থেকে 6 ইঞ্চি ডাল প্রুনিং করে দেবেন, তাহলে গাছ বেশ ঝাঁকড়া হবে। এবার আসি কাটিং থেকে চারা তৈরির বিষয়। শীতকাল বাদ দিয়ে যে কোনো সময় চারা তৈরি করা যায়, তবে বর্ষাকাল হলো এর কাটিং থেকে চারা তৈরি করার আদর্শ সময়। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও এই রকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই কাটিংয়ের ডাল দুটিকে দিন 15 দিন আগে আমি নদীর সাদা বালিতে বসিয়ে দিয়েছিলাম। এখন এটাকে তুলব, তুলে দেখা যাক এর শিকড় কতটুকু বেরিয়েছে। হ্যাঁ, এটাতে শিকড় তো বেরিয়েছে, দেখাই যাচ্ছে। এবার বাকি ডালটাও তুলে দেখব, তার মধ্যে শিকড় কতটুকু বেরিয়েছে না বেরোয়নি সেটা তুলে দেখা যাক। হ্যাঁ, এটাতেও শিকড় বেরিয়েছে, অর্থাৎ দুটো ডালই সাকসেস হয়েছে। এবার এটা জলের মধ্যে একটু পরিষ্কার করে দেখা যাক। এই কন্টেনার দুটির মধ্যে যে কাটিংগুলি দেখতে পাচ্ছেন, এগুলো বেশ কিছুদিন হয়ে গেছে, এগুলো গাছ তৈরি হয়ে গেছে। এবার এগুলিকে মাটি তৈরি করে টবের মধ্যে বসিয়ে দিতে হবে। এই কন্টেনারের মধ্যে যে কাটিংটি দেখতে পাচ্ছেন, এটি একদম বর্ষার প্রথম দিকে, বলতে গেলে একদম জুন মাসের প্রথম দিকে এই কাটিংটি এই বালির মধ্যে বসিয়েছিলাম। এই কাটিংটি দীর্ঘদিন ধরে এখানে একইভাবে বালির মধ্যেই রয়েছে। তো কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, কোনো খাবার নেই, কিচ্ছু নেই, শুধু বালির মধ্যেই পড়ে আছে। এবার এটাকে আমি ভালো করে মাটি তৈরি করে বসিয়ে দেবো। বসিয়ে দিলে খুব তাড়াতাড়ি গাছটি গ্রো করবে। এর কাটিং থেকে চারা তৈরির সবথেকে সহজ পদ্ধতিটা আজকে আমি বলবো। প্রথমে ট্রান্সপারেন্ট কন্টেনার নিয়ে ভালোভাবে ছিদ্র করে নিতে হবে, যাতে অতিরিক্ত জল ভালোভাবে বেরিয়ে যায়। এবার কন্টেনারের নিচে পাতলা সুতির কাপড়ের টুকরো দিয়ে নিচে ছিদ্র ঢেকে দিতে হবে। এবার এতে নদীর সাদা বালি ভরে দেবেন। এবার ধারালো কাঁচি দিয়ে 6 বা 7 ইঞ্চির মতো ডাল কেটে নিতে হবে। ডালটির নিচের দিকের বেশ কয়েকটি পাতা ফেলে দিতে হবে, যাতে ডালটির শুকিয়ে না যায়, কারণ বাষ্পমোচন পদ্ধতিতে পাতা থেকে গাছের রস বেরিয়ে যায়। শুধুমাত্র উপরের কয়েকটি পাতা রাখলেই হবে। এবারে ডালটির নিচের দিকে যেখানে নোট রয়েছে, নোটের জায়গায় 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে দিতে হবে। বিষয়টি আরেকবার দেখাচ্ছি, ভালো করে দেখে বুঝে নিন। প্রথমে নিচের থেকে বেশ কিছু পাতা কেটে ফেলে দেবেন। তারপর যেখানে দেখবেন নোটস রয়েছে, অর্থাৎ যেখান থেকে পাতা বের হয় সেই জায়গাটাকে নোটস বলা হয়, সেই নোটস থেকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেটে নেবেন। এবার বালিতে কোনো একটা কাঠি দিয়ে ছিদ্র করে ডালটি 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চির মতো পুঁতে দিতে হবে। এবার বালিতে অল্প জল দিতে হবে। এরপর একে ছায়া জায়গায় রেখে দিতে হবে। মাঝে মধ্যে অল্প জল ছিটিয়ে দিতে হবে, যাতে বালিতে সবসময় ময়েশ্চার বা ভেজা ভাব থাকে।
10-12 দিন পর থেকে এর শিকড় বেরোতে শুরু করবে। ভালোভাবে শিকড় বেরিয়ে পড়লে গাছ তৈরি হয়ে যাবে। এরপর একে প্রতিস্থাপন করে দিলেই হবে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।